গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আজকে লাইভ ভিডিও নিয়ে। ও মর্নিং নয়, শুভ দুপুর সবাইকে। তো আজকে কিছু এনেছি লাইট ওয়েটের পেন্ডেন্ট, যেগুলোর 7000 অ্যাপ্রক্স চলে আসছে। আর কিছু এনেছি নোয়া বাঁধানোর কানেকশন, যেগুলো মাত্র ঢুকলো। যাদের যে যেই ডিজাইনগুলো পছন্দ থাকবে তারা সবাই স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করতে পারো। যারা দূর থেকে দেখবে তারা যদি মনে করো যে এই জিনিসটা পারচেস করতে হবে সব কণিকা জুয়েলার্স থেকে, তো সমস্যা নেই, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে পারো, তোমাদের সেফ অ্যান্ড সিকিউরভাবে ডেলিভারি হয়ে যাবে। তো প্রথমে শুরু করি পেন্ডেন্ট দিয়েই, লাইট ওয়েটের পেন্ডেন্ট দিয়ে। তো প্রত্যেকটা দাম বলা পেন্ডেন্টটার সমস্যা হবে, কারণ এতগুলো পেন্ডেন্টের মধ্যে প্রত্যেকটা দাম খুঁটিয়ে বলা সম্ভব হবে না। তো তোমাদের প্রত্যেকটা ডিজাইনটা দেখিয়ে দিই। এগুলো আছে লাইট ওয়েটে, শুরু হয়ে যাচ্ছে 7000 অ্যাপ্রক্স থেকে এবং আপ টু অতিরিক্ত হাই বাজেটের আজকে রাখিনি, ওই তোমার 15-16 হাজার টাকার মধ্যে পেন্ডেন্ট রেখেছি। দেখো সামনে তো বিয়ের অকেশন পারপাস রয়েছে, গিফটিং পারপাসে পেন্ডেন্ট অনেকটা প্রয়োজন হয়, তোমরা দেখে নিতে পারো ডিজাইনগুলো। আমি কথা বলো, হ্যাঁ
নিমন্ত্রণ করতে আসছি।
এগুলো সবগুলোই আছে 6000 7000 অ্যাপ্রক্স।
একটু বসো, লাইভ হচ্ছে তো, একটু বসতে হবে। একটু বসো, 5 মিনিট হয়ে যাবে।
বিয়ের অনুষ্ঠানে নেমন্তন্ন কার্ড নিয়ে নাও।
ও কাটতে।
এটা মৃন্ময়দার বাবা,
ও নমস্কার।
হ্যাঁ
বিয়ে কবে?
24 তারিখ।
বিশ্বাস।
দেখে নাও,
হ্যালো হ্যালো
সবই আছে লাইট ওয়েটের মধ্যে। 7000 অ্যাপ্রক্স থেকে স্টার্টিং প্রাইস তোমাদের পড়ে যাচ্ছে।
হ্যাঁ
হালালপুর।
পাড়া বলছি, ফ্যামিলি সহ সবাই যাবে ওই রামকৃষ্ণদয়ের মাঠে,
ঠিক
তটিনীতে না কিন্তু বড় মাঠ নেওয়া হয়েছে।
মাঠে। আচ্ছা আচ্ছা, প্যান্ডেল থাকবে তো, বোঝা যাবে।
হ্যাঁ, উপহার নয়, আশীর্বাদ, ঠিক আছে?
হ্যাঁ কাকু ভালো থাকবেন।
হ্যাঁ।
এবার চলে আসি, তোমাদের তো কিছু পেন্ডেন্ট কালেকশন দেখালাম, এবার চলে আসি নোয়া বাঁধানোতে। তোমরা যারা যারা নোয়া বাঁধানো নিতে চাইছো বা ডিজাইন দেখতে চাইছিলে, এই দেখো এগুলো সমস্ত মাপে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটার ওজন আছে 8 গ্রাম 300 মিলিগ্রাম। এটার দাম চলে আসছে আজকে খবরের পেপার দর অনুযায়ী 70,000 অ্যাপ্রক্স। কোনো ডিজাইন রিপিট করব না। দেখো এর ভেতরে লোহা দেওয়া নেই, নর্মালি দেখাচ্ছি, তার জন্য যদি একটু ব্যাকা বলে মনে হয় বা এগুলো সোজা হয়ে যাবে, যখনই এর ভেতরে লোহাটা পড়ে যাবে না তখন এটা সোজা হয়ে যাবে। লোহা ছাড়াই দেখাচ্ছি, মাত্র আসলো তো ওজন করে এখনও লোহা সেটিং করিনি। এটার ওয়েট আছে 7 গ্রাম 210 মিলিগ্রাম।
61,
এটার দাম চলে আজকে পেপার দর অনুযায়ী 61,000 অ্যাপ্রক্স। দেখো মিডিলে ফ্লাওয়ার কাজের মধ্যে, এগুলো তোমরা সবসময় রাফ টু টাফ ইউজ করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম আশা করা হবে না। আর এটার ওয়েট আছে 7 গ্রাম 650 মিলিগ্রাম।
65,
এটার দাম চলে আসে আজকে পেপার দর অনুযায়ী 65,000 অ্যাপ্রক্স। এটা দেখো একটা সিঙ্গেল পিস ফ্লাওয়ার আর কত সুন্দর বেকি কাজের মধ্যে দিয়ে রয়েছে। এটার ওয়েট আছে 6 গ্রাম 560 মিলিগ্রাম।
64,
এটার আজকে পেপার দর অনুযায়ী দাম চলে আসে 64,000 অ্যাপ্রক্স। যারা মনে করছো যে দাদা ব্যাকা কেন বা কোনো রকম কোনো কিছু, এগুলোর ভেতরে লোহা লাগানো নেই বলেই এরকমটা মনে হচ্ছে। এটা দেখো কত সুন্দর একটা, এগুলো ডবল পাপড়িতে ফ্লাওয়ার আছে। এটার ওয়েট আছে তোমার 7 গ্রাম 320 মিলিগ্রাম।
62,
এটার আজকে পেপার দর অনুযায়ী 62,000 অ্যাপ্রক্স চলে আসছে। যারা যারা লাইভ দেখছো, কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই দেখো আর একটা প্রাইম ডিজাইন,
69,
এটার 8 গ্রাম 140 মিলিগ্রাম, এটা 69,000 অ্যাপ্রক্স চলে আসছে।
69,
এটাও আছে একটা ফ্লাওয়ার মোটিভে, কোনো রকম কোনো ডিজাইন আমরা রিপিট করছি না, প্রত্যেকটা ভিন্ন ডিজাইন। এটার ওয়েট আছে 8 গ্রাম 390 মিলিগ্রাম,
71,
ওটার দাম চলে আসছে 71,000 অ্যাপ্রক্স। এটাও দেখো একটা ফ্লাওয়ার মোটিভে, ছেলেকাটা ডিজাইনটা দেখো। এটার ওয়েট আছে তোমার 7 গ্রাম 350 মিলিগ্রাম।
65,
এটার দাম চলে আসে আজকে পেপার দর অনুযায়ী 62,000 অ্যাপ্রক্স। এই দেখো লোহা বাঁধানোর পর সবগুলো এইরকমই সোজা হয়ে যাবে, কোনো রকম কোনো ব্যাকাতেরা থাকবে না। এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 540 মিলিগ্রাম।
47,
এটার দাম চলে আসে আজকে পেপার দর অনুযায়ী 47,000 অ্যাপ্রক্স, 46,000 অ্যাপ্রক্স।
এটার ওয়েট আছে 4 গ্রাম 660 মিলিগ্রাম।
39।
এটার দাম আজকে পেপার দর অনুযায়ী চলে আসছে 39,000 অ্যাপ্রক্স। সবাইকে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ লাইভটা এতক্ষণ দেখার জন্যে। তো সবাই অতি অবশ্যই অবশ্যই কণিকা জুয়েলার্স পেজটা ফলো করবে এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ।